নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে সংবিধানের প্রয়োজনীয়তা, অর্থাৎ কোনো একটি দেশের সংবিধান কেন প্রয়োজন তা এই ভিডিওটির মাধ্যমে জানবে। আমরা জানি যে প্রত্যেকটি রাষ্ট্রেরই একটি নিজস্ব সংবিধান থাকে, কারণ আমরা জানি সংবিধান ছাড়া একটি রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে না। তাছাড়া রাষ্ট্রের শাসন ব্যবস্থা কী ধরনের হবে তা সংবিধানে নির্দেশিত থাকে। তাছাড়া সংবিধান হচ্ছে রাষ্ট্রের আধারশিলা, আর সংবিধান ছাড়া একটি রাষ্ট্রের কল্পনাও করা যায় না। তো এখন দেখো সংবিধানের প্রয়োজন কেন। আমরা প্রথমত একটি রাষ্ট্র সাধারণত বিভিন্ন ধরনের সম্প্রদায় থাকে, জাতি উপজাতি ও ভাষা সংস্কৃতির মানুষ বসবাস করে। সকলেরই প্রত্যেকটি মানুষ অর্থাৎ যতটি জাতি রয়েছে প্রত্যেক জাতিরই মনোভাব ও চিন্তাধারার ভিন্নতা থাকে। আর যদি ওই ভিন্নতা থাকলেও রাষ্ট্রটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সেই রাষ্ট্রের সংবিধান এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ প্রত্যেকটি রাষ্ট্রে সংবিধান আছে, আর প্রত্যেকটি রাষ্ট্রে বিভিন্ন ধরনের জাতি জনজাতি রয়েছে যাদের মনোভাব ও চিন্তাধারা ভিন্নতা থাকে। তাই সেই রাষ্ট্রটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সেই রাষ্ট্রটিতে একটি সংবিধান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর দ্বিতীয়ত দেখো, দেশের নাগরিকদের অধিকার ও ব্যক্তিগত স্বাধীনতাকে সুরক্ষা দেওয়ার প্রশ্নে একটি সংবিধান উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। অর্থাৎ কোনো একটি দেশের নাগরিকদের অধিকার যে ব্যক্তিগত প্রত্যেকটি দেশেরই এক নাগরিকদের অধিকার রয়েছে এবং ব্যক্তিগত স্বাধীনতাও রয়েছে, সেই স্বাধীনতাকে সুরক্ষা দেওয়ার জন্য একটি সংবিধান উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তাছাড়া নাগরিকদের ব্যক্তিত্ব বিকাশের জন্য ও কিছু কিছু অধিকারের একান্ত প্রয়োজন, আর সেই সংবিধানে আমাদেরকে সেই অধিকারগুলি প্রদান করে।
তৃতীয়ত দেখো, একটি গণতান্ত্রিক দেশের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দেশের নাগরিকদের দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের সরকার নির্বাচন, আর দেশটির সংবিধানে নাগরিকদের এই অধিকার প্রদান করে। নির্বাচন প্রক্রিয়া কী প্রকারের হবে এবং কে এই নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করবে সে সম্পর্কেও সংবিধান দিক নির্দেশ করে। অর্থাৎ নির্বাচন প্রক্রিয়াটা কী ধরনের হয়, কী প্রকারের হবে, সেই নির্বাচন প্রক্রিয়া কে পরিচালনা করবে সে সম্পর্ক সংবিধানের দিক নির্দেশ করে। তারপর দেখো চতুর্থত, সংবিধান সরকারের ক্ষমতা ও নিয়ন্ত্রণ করে। অর্থাৎ যে কোনো সরকারে হোক, যে সরকারের শাসনে থাকুক না কেন, প্রত্যেক সরকারের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র সংবিধানে। সরকারের বিভিন্ন বিভাগের কাজকর্ম ও ক্ষমতা নির্ধারণ করার সঙ্গে সঙ্গে বিভাগগুলোর দায়িত্ব ও কর্তব্য নিরূপণ করে। কোনো বিভাগ তার নিজস্ব ক্ষমতার অপব্যবহার যদি করে, তখনই সাংবিধানিক পদ্ধতিতে তাকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা সংবিধানে দেওয়া থাকে। তাছাড়া পঞ্চমত, সংবিধান একটি রাষ্ট্রকে সুপরিকল্পিতভাবে পরিচালনার ক্ষেত্রে সাহায্য করে। অর্থাৎ একটি রাষ্ট্র যদি সুপরিকল্পিতভাবে পরিচালনা করতে হয় কোনো একটি রাষ্ট্রকে, তাহলে তা সংবিধান সুপরিকল্পনা করার ক্ষেত্রে সাহায্য করে। ধন্যবাদ।